খসড়া তালিকায় কি আপনার নাম রয়েছে? কমিশনের অ্যাপ থেকেই জানতে পারবেন। কিভাবে দেখতে হবে নিজের নাম? মঙ্গলবারই আনুষ্ঠানিকভাবে রাজ্যের খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। খসড়া তালিকায় 7,08,16,631 জনের নাম থাকার কথা। কমিশন সূত্রে খবর, এই সংখ্যক নামই খসড়া তালিকায় ছাপানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা দেখে নিতে পারছেন ভোটারেরা। মঙ্গলবার সকাল থেকেই কমিশনের দেওয়া নির্দিষ্ট অ্যাপ ECINET থেকে তা দেখে নেওয়া যাচ্ছে। নির্বাচন কমিশনের অ্যাপে সংশ্লিষ্ট ভোটার নিজের এপিক নম্বর দিলেই জেনে নিতে পারছেন তালিকায় নাম রয়েছে কি না। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে খসড়া তালিকা প্রকাশ করেনি কমিশন। মঙ্গলবারই আনুষ্ঠানিকভাবে রাজ্যের খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। খসড়া তালিকায় 7,08,16,631 জনের নাম থাকার কথা। মৃত, অন্যত্র চলে যাওয়া, নিখোঁজ বা ভুয়ো ভোটার এবং যারা এনিউমারেশন ফর্ম পূরণ করেননি তারা বাদে সকলেরই নাম থাকার কথা এই তালিকায়। নির্বাচন কমিশনের অ্যাপটি খোলার পরে সেখানে বেশ কিছু অপশন পাওয়া যাবে। তার মধ্যে সবুজ রঙের একটি বক্সের মধ্যে লেখা আছে "Search your name in voter list"। সেটিতে ক্লিক করলে নতুন একটি পাতা খুলে যাবে। নতুন পাতায় উপরের বাঁ দিকে একটি অপশন থাকবে, "Search your name in voter list" অপশনে ক্লিক করতে হবে। তারপরে ক্লিক করতে হবে সার্চ বাই ভোটার আইডি বা এপিক অপশনে। সেটিতে ক্লিক করলে নিচে ভোটার আইডি বা এপিক নম্বর দেওয়ার একটি জায়গা থাকবে। সেখানে নিজের এপিক নম্বর দিয়ে সার্চ অপশনে ক্লিক করলেই সংশ্লিষ্ট ভোটার জেনে যেতে পারবেন তার নাম খসড়া তালিকায় রয়েছে কি না। eci.gov.in ওয়েবসাইটে ইলেক্টার্স অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি নতুন পাতা খুলে যাবে। সেখানে নিচের দিকে সার্চ your electoral roll নামে একটি অপশন পাওয়া যাবে। তাতে ক্লিক করলে একটি নতুন ট্যাব খুলে যাবে। সেখানে সার্চ বাই এপিক অপশনে ক্লিক করতে হবে। এরপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অপশনে গিয়ে বাংলা বেছে নিতে হবে। শেষে এপিক নম্বর এবং রাজ্যের নাম দিয়ে ক্যাপচা কোড পূরণ করে সার্চ অপশনে ক্লিক করলেই খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা জেনে নেওয়া যাবে। খসড়া তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশের আগে থেকেই, অর্থাৎ সোমবার, তা বিএলও অ্যাপে দেখা যেতে শুরু করে। তালিকা প্রকাশের পরে সেটিতে নাম রয়েছে কিনা তা যাচাই করে নেওয়ার জন্য প্রত্যেক ভোটারকে পরামর্শ দিয়েছে কমিশন। তালিকায় নাম রয়েছে কিনা তা কিভাবে জানা যাবে, তাও জানিয়ে দিয়েছে কমিশন। অনলাইন এবং অফলাইন উভয় উপায়েই খসড়া তালিকায় নাম দেখে নিতে পারবেন ভোটারেরা। রাজ্যের সকল বিএলওর কাছে খসড়া তালিকার হার্ড কপি থাকবে। ভোটারেরা নিজ নিজ এলাকার বিএলওর কাছে গিয়ে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা যাচাই করতে পারবেন। কমিশন জানিয়েছে, খসড়া তালিকা প্রকাশের দিন বিএলওদের যতটা সম্ভব বুথে গিয়ে বসার কথা বলা হবে। এছাড়া রাজ্যের স্বীকৃত আটটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতে সফট কপি দেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, সিইও দপ্তর।
পাশাপাশি জেলা স্তর থেকে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের হার্ড কপি দেওয়া হবে। তাদের কাছে গিয়েও ভোটারেরা জানতে পারবেন তালিকায় নাম উঠেছে কিনা। এছাড়া অনলাইনেও নিজের নাম দেখে নিতে পারবেন ভোটারেরা। খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা নির্বাচন কমিশন, eci.gov.in, CEO West বেঙ্গলের ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in এবং ইসিআই নেট অ্যাপে নাম এবং এপিক নম্বর দিয়ে দেখা যাবে। এছাড়া সংশ্লিষ্ট ভোটারের জেলার তথা জেলা নির্বাচনী আধিকারিক ডিইওদের ওয়েবসাইটেও দেখা যাবে।